আজান তো দিবে, আজ শুক্রবারের দিন, নামাজটা পড়ে কাজ পরে করবো। কে রায়হান ভাই না?
ও ভাই, কই যান ভাই?
ভাই আজান দিতে নামাজে যাওয়া লাগবে না?
ভাই আমার অনেক কাজ ভাই, আপনি যান ভাই, নামাজটা পড়ে আন ভাই।
আর শুক্রবারের দিন ভাই।
যান ভাই। আচ্ছা ভাই যান রে ভাই, অনেক কাজ দেখতে তো পাচ্ছেন অনেক কাজ।
আচ্ছা যাই আমি নামাজটা না পড়লো রে ভাই, পোলা বান্ধবের নামাজের কথা কইলে নামাজও যায় না, কি করবো এখন পোলা। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন আপনি?
ভাই ভালো আছি ভাইয়া। এই রায়হান নামে ছেলেটা চেনেন না?
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদের সাথে আগে ঘুরতে হইতো।
কোনো কাজ করতে আছে, সালাম টালাম দিয়া কইলাম যে চলে নামাজে যাই, নামাজে আইতে চায় না।
ও, সে কি বলে? মজা না।
কয় যান আপনার নামাজ আপনি পড়েন।
আচ্ছা দেখি আমি একটু কথা বলে দেখি তার সাথে, আচ্ছা বুঝাইতে পারি কিনা ঠিক মতো।
হ্যাঁ আচ্ছা দেন, দিনকাল পড়লো নামাজে পড়ে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রায়হান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, সময় তো অনেক হলো, আজকে তো জুমার দিন ভাই, নামাজ তো পড়া যায় না ভাই।
ভাই দেখতে পাচ্ছেন কত কাজ জমা ভাই,
ভাই কাজটা পরে করলে হয় না ভাই। ভাই দুনিয়াটা আমাদের দুই দিনের ভাই, বুঝছেন? আজকে মরলে কালকে কিন্তু দুই দিন ভাই। ভাই আমাদের সবাই একদিন চলে যেতে হবে ক্ষণস্থায়ী দুনিয়া ভাই।
বিষয়টা বোঝার চেষ্টা করেন ভাই। যদি আমি কাজ না করি আমার পেটে ভাত ঢুকবে না।
ভাই ভাই আল্লাহ তাআলা তো আমাদের কাজ করতে বলছে এবং ভাই ইবাদত করতে বলছে ভাই। আমার আল্লাহ তো বলে না সারাদিন মসজিদে যাবো বসে যাবো। আল্লাহ তাআলা বলছে ভাই নামাজ পড়ার জন্য ভাই। আমরা সবাই নামাজ পড়ি, অন্তত আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো করতে পারি না ভাই, কিন্তু আজকে জুমার দিন ভাই, আজকে নামাজটা ভাই মিস করেন না ভাই।
ভাই আমার মেয়েটা আমাকে একটা ভালো মন্দ খেতে বলছে।
ভাই ভাই এমন হতে পারে ভাই, এমন হতে পারে আপনি নামাজ পড়ছেন এই উসিলে আপনার মেয়েটা ভালো একটা পর্যায়ে চলে গেছে ভাই। আপনার সন্তানরা সবার বরকত হবে ভাই। ভাই চলেন ভাই, আমরা আজকে নামাজটা পড়ি ভাই। ভাই চলেন ভাই,
আচ্ছা ভাই, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আর এমন ভুল করবো না, আমি আর কোনোদিন নামাজ কাজা করবো না। চলুন ভাই।
আমরা আজকে নামাজ পড়ি এবং সবাইকে নামাজে দাওয়াত দিব ভাই।
আমাদের এই কর্মব্যস্ত জীবনে আমরা নানান ভুল করে যাচ্ছি। আমরা নামাজকে প্রাধান্য না দিয়ে কাজকে প্রাধান্য দিচ্ছি। আমাদের সঠিক কাজটা হলো আমরা নামাজকে প্রাধান্য দেব, কাজকে নয়।